তোমার বউর কাছে তোমার এক পয়সাও পাওনা নাই, তোমার কাছে তোমার বউর পাওনা আছে অনেক। এক নম্বর পাওনা, ধার্য করা মোহর পরিশোধ করো। আল্লাহ বলেন, ওয়াতুহুন্না সাদুকাতিহিন্না নিহলা, তোমাদের স্ত্রীদের মোহর খুশি মনে আদায় করো। এক নম্বর পাওনা হইল তোমার কাছে তোমার স্ত্রীর মোহর আদায় করো। দুই নম্বর পাওনা হইল সারা জীবনের খোরাকি দাও। তিন নম্বর পাওনা হইল সারা জীবনের পোশাক দাও। চার নম্বর পাওনা হইল সম্মানের সাথে জীবনযাপনের উপযোগী বাড়িঘর দাও। পাঁচ নম্বর পাওনা হইল হালাল পথে চালাও। একটা স্বামীর কাছে তার বউর কটা পাওনা ফরজ? পাঁচটা পাওনা আছে ফরজ। কোনটা জানে না গুড়ার ডিম বেটা দেওয়া হইছে। ই বিয়া হালাল হইব? বিয়া ধর্মের কাজ হয় কোন সময়? যে সময় তিনটা নিয়ত সহি কইরা বিয়া করে, তিনটা উদ্দেশ্য ঠিক কইরা যখন বিয়া করে তখন বিয়া হয় ধর্মের কাজ। কতটা উদ্দেশ্য ঠিক করিয়া বিয়া করলে বিয়া ধর্মের কাজ হয়? তিনটা। এক নম্বর, আমি বিয়া করি আমার দৃষ্টি বেগানা নারী দেখার থেকে হেফাজত করার, এই উদ্দেশ্য ঠিক করিয়া বিয়া করলে। কেন বিয়া করো? আমার দৃষ্টিটা ভিন্ন নারী দেখার থেকে হেফাজত করতাম, এই জন্য বিয়া করি। দুই নম্বর, আমার চরিত্র হেফাজতের জন্য বিয়া করি। বিয়া করলে আমি ভিন্ন নারীর কাছে যাব না, আমার চরিত্রটা ধ্বংস হবে। দুই নম্বর উদ্দেশ্য ঠিক করো। তিন নম্বর, বিয়া করা নবীর সুন্নত, আমি নবীর সুন্নত পালনের জন্য বিয়া করি। কটা হইল? এই তিনটা উদ্দেশ্য ঠিক করে যারা বিয়া করে এদের বিয়া করা ধর্মের কাজ, এদের বিয়া করা ধর্মের কাজ। আমি আশা করি আমার কথা বুঝে থাকলে আপনারা বলতে পারবেন, আমাদের সমাজে যত মুসলমানে বিয়া করে কতজনের তিন উদ্দেশ্য ঠিক করার খবর আছে? তাহলে এরা বিয়া ধর্মের কাজ না সংসারের কাজ? এদের বিয়া ধর্মের কাজ নয়, এদের বিয়া সংসারের কাজ। নবীর সুন্নত পালনের নিয়ত নাই তার, চরিত্র হেফাজতের নিয়ত নাই তার, নজর হেফাজতের নিয়ত নাই স্যার তার। মনটাই চাইছে বিয়া করবে, বিয়া করবে। এর বিয়া ধর্মের কাজ নয়, এর বিয়া সংসারের কাজ।
আল্লাহ কোরআনে বলেছেন ধর্মের কাজ হিসাবে যারা বিয়া করে এদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তোমাদের অধীনস্থ ছেলে মেয়েদেরকে বিয়া দাও, যদি তিনটা নিয়ত ঠিক কইরা বিয়া দাও তাহলে তোমার বিয়ার মধ্যে আল্লাহ কি পরিমাণ বরকত দিবেন বলতেছেন। বিয়ার সময় যদি ছেলেটা গরিব থাকে, বিয়ার সময় যদি মেয়েটা গরিব থাকে, তিনটা নিয়ত সংশোধন করিয়া বিয়া করার কারণে, বিয়া দেওয়ার কারণে বিয়ার পরে এই ছেলে মেয়েকে আল্লাহ ধনী বানায় দেবে। এই কথাটা আল্লাহ কোরআনে মিথ্যা বলেছে। কোরআনে মিথ্যা কথা আছে? এটা আল্লাহ কোরআনে বলেছে। তিনটা নিয়ত ঠিক করিয়া বিয়া করো, বিয়া দাও, এরপর থেকে আমি আল্লাহ তোমাদেরকে ধনী বানাই। বলেন তো বাংলাদেশে যত মুসলমানে বিয়া করছে বলোই ধনী হইয়া গেছে? হইছে? বললো না কেন? নিয়ত নিয়ত বালা না, বিয়া করার নিয়ত বালা না, নজর হেফাজতের নিয়তে বিয়া করে না, চরিত্র রক্ষার নিয়তে বিয়া করে না, নবীর সুন্নত পালনের নিয়তে বিয়া করে না, মনটা চাইতে বিয়া করে। এমন বিয়া সারা জীবন করতে থাকলেও তোমার আল্লাহ ধনী বানাইয়া দেওয়ার কোনো ওয়াদা নেই। এই তিনটা নিয়ত শুদ্ধ করার দাঁড় দাঁড়ে না যারা এমনি বিয়া করে, এদের বিয়া ধর্মের কাজ নয়, এদের বিয়া হইল সংসারের কাজ। এদের বিয়া হইল সংসারের কাজ। এদের জন্য বিয়া কেমনে করলে হালাল হয় আর কেমনে করলে হারাম হয়, অন্তত এটা আলিমদের কথা, আলিমদের কাছে শিখতে হবে। তোমার মনে চাইছে বিয়া করছো, চক্ষু হেফাজতের নিয়ত নাই তোমার। তোমার মনে চাইছে বিয়া করছো, চরিত্র হেফাজতের নিয়ত নাই তোমার। তোমার মনে চাইছে বিয়া করছো, নবীর সুন্নত পালনের নিয়ত নাই তোমার। তারপরও তোমার বিয়াটা হালাল হবে কি হারাম হবে এটা নির্ভর করে আলেমের কথা মতো করছো না নিজের ইচ্ছা মতো করছো। দেখো, আলেমের কথা মতো সংসারের কাজ হিসাবে বিয়া করলে বিয়াটা অন্তত হালাল হবে, আর ইচ্ছা মতো বিয়া করলে, সংসারের কাজ হিসাবে ইচ্ছা মতো বিয়া করলে বিয়া হারাম হতে বাধ্য। এবার শুনেন বিয়া কেমনে হারাম হয়।
বিয়া হালাল হওয়ার জন্য শর্ত হলো বিয়ার আকদের আগে মোহরের পরিমাণ ধার্য করতে হবে। মোহর বুঝেন তো? বিয়ার আকদের আগে মোহরের পরিমাণ উভয় পক্ষের আলাপ আলোচনার মাধ্যমে ধার্য করতে হবে, এবং যে পরিমাণ মোহর ধার্য করা হবে সেই পরিমাণ মোহর পরিশোধ করে দেওয়া স্বামীর উপর ফরজ। স্বামীর উপর ফরজ। যদি কোনো স্বামী তার ধার্য করা মোহর স্ত্রীকে না দিয়া মারা যায়, কিয়ামতের দিন এই স্বামীর আমল নামার এবাদত বন্দেগীর সওয়াব স্ত্রীকে দিয়া দিতে হবে, আর স্ত্রীর আমল নামার গুণাগুলি নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যেতে হবে। বিয়া করলো হালাল কাজ, জাহান্নামে যাবে কেন? তার বিয়া হালাল নয়, বিয়া হারাম। যে মোহর দেওয়ার ইচ্ছা রাখে না, বিয়া বিয়া করে শুধু মুখে মুখে একটা পরিমাণ কয়, নয় লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা কাবিনে লেখায় আসেনি এরকম? নয় লাখ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা কাবিনে লেখা। আমি এক নশারে জিজ্ঞাসা করছিলাম, এই বেটা ন লাখ টাকা যে লেখাইছস দিবে কেমনে? কয় হুজুর ইটা দেওয়া লাগে না। আমি কইতে লেখাইছস কেনে? কয় এটা একটা বেটাগিরি, খার কাবিন কত লাখ টাকা লেখা আছে, এটা একটা বেটাগিরি। এরকম বেটাগিরি যারা করতো ইয়াদ রাখো। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন একটা মোহর সাব্যস্ত করিয়া বিয়া করল যেটা আদায় করার ইচ্ছা নাই, তার আদায় করার ইচ্ছা নাই, এই লোকটা সারা জীবনে যতদিন তার বিবির সাথে মিলামেশা করবে ততটা জিনার গুনাহ তার আমল নামায় লেখা হবে। কার সাথে দেখাইছ বেটাগিরি? আল্লাহর সামনে খার হইলে বুঝিলেই ভাই বেটাগিরির ফল কত। কি বেটার বিয়া হালাল হইছে না হারাম? হারাম। কাবিনে যে পরিমাণ টাকা লেখা হয় এটা পরিশোধ করার ইচ্ছা না থাকলে বিয়া হারাম, হারাম, হারাম। তাহলে যাদের বিয়া সংসারের কাজ তাদের বিয়ার মধ্যে কি আছে? হালাল হারাম আছে। কি আছে? সংসারের কাজই আপনার বিয়া, তবুও হালাল হওয়ার জন্য আলেমদের কথা মতো বিয়া করতে হবে। কাবিনে তত টাকা লেখাও যত টাকা তোমার পরিশোধ করার ইচ্ছা আছে।
ওই দিক দিয়া কাবিনওয়ালা খাইল নয় লাখ টাকা, বউরে দিব কইয়া, আর এদিক দিয়া বউর বাপেরটা কি বিয়ার আগে ওই আদায় করে লইছে খাট পালং ফার্নিচার হুন্ডা নগদ টাকা পয়সা ইটা হতাই ফেলিয়া পঁচিশ লাখ। কাবিন লেখাইছে বউরও দিব ন লাখ, আর আগদের আগে ওই বউর বাপের থেকে আদায় করে লইছে পঁচিশ লাখ। এটা কিতা আদায় করছে? ঘুষ। কিতা আদায় করছে? ঘুষ। হৌকা হল একটা ছেলের সাথে একটা মেয়ের বিয়া হয় যখন, বিয়ার পরে বা আগে মেয়ের কাছে স্বামীর কোনো আর্থিক পাওনা থাকে? এক পয়সাও না। তোমার বউর কাছে তোমার এক পয়সাও পাওনা নাই, তোমার কাছে তোমার বউর পাওনা আছে অনেক। এক নম্বর পাওনা ধার্য করা মোহর পরিশোধ করো। আল্লাহ বলেন ওয়াতুহুন্না সাদুকাতিহিন্না নিহলা, তোমাদের স্ত্রীদের মোহর খুশি মনে আদায় করো। এক নম্বর পাওনা হইল তোমার কাছে তোমার স্ত্রীর মোহর আদায় করো। দুই নম্বর পাওনা হইল সারা জীবনের খোরাকি দাও। তিন নম্বর পাওনা হইল সারা জীবনের পোশাক দাও। চার নম্বর পাওনা হইল সম্মানের সাথে জীবনযাপনের উপযোগী বাড়িঘর দাও। পাঁচ নম্বর পাওনা হইল হালাল পথে চালাও। একটা স্বামীর কাছে তার বউর কটা পাওনা ফরজ? পাঁচটা পাওনা আছে ফরজ। কোনটা জানে না গুড়ার ডিম বেটা দেওয়া হইছে, ই বিয়া হালাল হইব। প্রত্যেকটা স্বামীর কাছে, আপনারা এখানে যারা বয়া আছেন কেউ মনে হয় কেউ স্বামী না, যারা বয়া আছেন এখানে একজনও কেউ স্বামী না। যদি কেউ স্বামী থাকিয়া তা হইতে অনুকা, আপনার কাছে আপনার বিবির পাঁচটা পাওনা আছে আদায় করা ফরজ। কটা পাওনা আছে? এক নম্বর মোহর, দুই নম্বর সারা জীবনের পোশাক, তিন নম্বর সারা জীবনের খোরাক, চার নম্বর সারা জীবন বসবাস করার উপযোগী বাড়িঘর, পাঁচ নম্বর হালাল পথে সারা জীবন চালানি। সারা জীবন কোন পথে চালানি? হালাল পথে চালানি। স্বামীর কাছে স্ত্রীর পাওনা। ফরজও জানে না, হারামও জানে না, কোনতুই জানে না, মনটাই চাইছে বিয়া করতে, বিয়া করে লিছে, এর বিয়া হালাল না হারাম? এই জন্য সংসারের কাজ আলেমদের কথা মতে করতে হবে, নাইলে তুমি সংসারের কাজ করিয়া করতে গিয়া হারাম করবেই, আর হারাম করলেই তোমাকে জাহান্নামে যেতে হবে, কোনো সন্দেহ নাই। তোমার বিয়া তোমার জাহান্নামে।
যে বেটায় বিয়া করছে বউরে মোহর দেওয়ার দরকার ওই মনে করে না, এর বিয়া এর জাহান্নামে নিব। যে বেটায় বিয়া করছে সারা জীবনের খুরাকি দেওয়া যে তার কাছে বোর পাও না, এটা জানেওই না, তার বিয়া তার জাহান্নামে নিয়ে যাবে। যে বেটায় বিয়া করছে তার কাছে যে তার বোর সারা জীবনের পোশাক যে পাও না, এটা জানেওই না, তার বিয়ার কোনো সন্দেহ নাই, তার জাহান্নামে নিয়ে যাবে। বাড়ি ঘর যে স্বামীর কাছে স্ত্রীর পাও না, এটা জানেওই না, তোমার বিয়া তোমার জাহান্নামে নিবে। জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো গুনাহ করা লাগতো না। বউরে সারা জীবন হালাল পথে চালাও না যদি, পর্দাত রাখো না যদি, শরীয়ত মতো বউরে যদি পর্দাত রাখো না, বেপর্দা হইয়া ঘর কি বার হইতে দেও, যে তোমার এই বউয়ে তোমার গলাত গলাত গামছা বান্ধিয়া টাইনা জাহান্নামে লইয়া যাবে। বুঝি থাকলে কৌকাসা বহল, বিয়া যদি সংসারের কাম ধরি তবুও কার কথা মতে করতে হবে, না করলে কি তুইব হারাম হইব, জাহান্নামে যাইবা। সংসারের কাজ মনে কইলেও যদি বিয়া করো তবুও আলিমদের কথা মতে করতে হবে। ইমান গড়া মতো বিয়া করলে বিয়া তোমার হারাম হইব, দাম্পত্য জীবন হারাম হবে, এই বিয়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।